আজকে আমি দেখাবো কাঁচা আম ফুরিয়ে গেলেও কিভাবে খুব সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে কাঁচা আম সংরক্ষণ করা যায় এবং সারা বছর খেতে পারবেন। স্বাদ গন্ধ একদম অটুট থাকবে। কাঁচা আম দিয়ে আরও কি কি মজার মজার রেসিপি তৈরি করা যায়, দারুণ সব টিপস সহ দেখুন আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। তো এই আমগুলো এখন আমি ছিলে নেব। প্রথমে মাথার অংশটা কেটে নিচ্ছি, মাথার অংশটা ফেলে দিলাম। এখন পিলারের সাহায্যে আমি সুন্দর করে ছিলে নেব, উপরের ছালটা ফেলে দেব। আম সংরক্ষণের জন্য একটু পোক্ত আম নিলেই ভালো হয়। তো আমার আমটা মোটামুটি পোক্ত আছে, ইনশাল্লাহ ভালো রেজাল্টই হবে। তবে আরও বেশি পোক্ত নিলে আরও ভালো রেজাল্ট হবে। তো এভাবে আমি সব আমগুলো ছিলে নেব। আমগুলো আমি সুন্দরভাবে ছিলে নিয়েছি। তো এখন আমগুলো আমি কেটে নেব। তো যে কোনো শেপে কেটে নেওয়া যাবে, যার যেটা পছন্দ সেভাবে কেটে নিলেই হবে। মাঝখানের শ্বাসটা ফেলে দিচ্ছি। এখন চাইলে কিন্তু আমরা এরকম ফালি ফালি করেও কাটতে পারবো, আবার এটাকে আমরা স্কোয়ার শেপেও কাটতে পারবো। তো আমার সুবিধার জন্য আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো এভাবে আমি সব আমগুলো কেটে নেব। আমগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, দুই একটা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। তো এখন এই আমগুলো আমি সংরক্ষণের পদ্ধতিতে চলে যাব। সংরক্ষণের জন্য এরকম একটা আমি কাচের বয়াম নিয়েছি। কাচের বয়ামটা আমি সুন্দর করে উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো সংরক্ষণের জন্য কিন্তু এরকম কাচের জার নিলে বেশি রেজাল্ট ভালো হয়। এক কেজি আমের জন্য আমি এক কাপ লবণ নিয়েছি, তবে আমি পর্যায়ক্রমে দিয়ে দেব। আম সংরক্ষণের জন্য আমি এখন কিছু উপকরণ মিশিয়ে দেব, যা সংরক্ষণের পদ্ধতি অনেক লং করবে এবং স্বাদটাকে বৃদ্ধি করবে। তো প্রথমে আমি এক কাপ লবণ দিচ্ছি, তবে লবণটা আমি পর্যায়ক্রমে দেব। লবণ কাঁচা আমের রসকে শুকিয়ে নিয়ে বা টেনে নিয়ে প্রাকৃতিকভাবে প্রিজারভেটিভের কাজ করবে। দুটো শুকনো মরিচ দিলাম ভাজা, এতে করে আম পরবর্তীতে খেতে বা কোনো রেসিপি তৈরি করতে স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। দু তিনটা আদার টুকরা দিলাম, ঠিক একইভাবে এটাও স্বাদটাকে বাড়িয়ে দেবে। একটু লাল সরিষা দিচ্ছি, এটাও স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। এখন কিছু আমের টুকরা দেব।
আবার আমি লবণ দিচ্ছি, লাল সরিষা দিচ্ছি। আমি কিন্তু এক কেজি আমের জন্য দুই চামচ লাল সরিষা নিয়েছি, সেটাই পর্যায়ক্রমে দিচ্ছি। আদার টুকরা দিচ্ছি। আদা আমি এক কেজি আমের জন্য তিন ইঞ্চি আদা নিয়েছি, সেটাই টুকরা টুকরা করে নিয়েছি। ভাজা শুকনো মরিচ দিচ্ছি, একটু ভেজে নিয়েছি, না হলে কিন্তু পরবর্তীতে ফাঙ্গাস পড়তে পারে। আবার আমি আমের টুকরাগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আদার টুকরা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, লাল সরিষা দিয়ে দিচ্ছি। লাল সরিষা দিলে পরবর্তীতে খেতে আরও টেস্ট হবে, সুস্বাদু হবে, স্বাদটাকে বৃদ্ধি করে দেবে। আবারও আমের টুকরা দিচ্ছি, লবণ দিচ্ছি, সরিষা দিচ্ছি, আদার টুকরা দিচ্ছি। স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলও কিন্তু প্রাকৃতিকভাবে প্রিজারভেটিভের কাজ করে। এখন আমি এক কেজি আমের জন্য দেড় কাপ ভিনেগার দিচ্ছি। ভিনেগার দিলে আমরা সবাই জানি যে কোনো খাবার অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, তো ভিনেগার দিয়ে কিন্তু ডুবিয়ে রাখতে হবে। এখানে আমি একটু বলে নেই, আমি কিন্তু কাটার পরে আমগুলো শুকনো কাপড় দিয়ে মুছে নেইনি, এই জন্য আমি কিন্তু এগুলো ইনস্ট্যান্ট খেয়ে ফেলবো। আপনারা যখন লং টাইমের জন্য আম সংরক্ষণ করবেন সেক্ষেত্রে অবশ্যই এরকম শুকনো কাপড় দিয়ে আমটা ভালোভাবে পরিষ্কার করে মুছিয়ে নেবেন, যেন আমে কোনো পানি না থাকে। আর চাইলে রোদ্রে দু তিন ঘন্টা শুকিয়ে তারপর এরকম জারে ভরে সংরক্ষণ করতে পারবেন। দেখলেন তো কত সহজে বাসায় থাকা সামান্য উপকরণ দিয়ে কাঁচা আম সংরক্ষণ করা যায়। এভাবে সংরক্ষণ করে মজার মজার খাবার তৈরি করতে পারবেন। ডাল, ভর্তা, ছোট মাছ দিয়ে কাঁচা আমের চচ্চড়ি যা অসাধারণ লাগে। এভাবে সংরক্ষণ করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে এক বছর পর্যন্ত যেমন খুশি তেমনভাবে খেতে পারবেন। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।